নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনাদের কাছে কি কোনো জিও সিম আছে? যদি জিও সিম থেকে থাকে তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার কারণ বন্ধুরা, আপনাদের জিও সিম অর্থাৎ রিলায়েন্স জিওর মালিক মুকেশ আম্বানি কিন্তু নতুন বছরে একটি বড়সড় উপহার দিয়েছে জিও সিম গ্রাহকদের জন্য। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই কিন্তু আপনার কাছে জিও সিম আছে কিনা সেটা কিন্তু কমেন্ট বক্সে বলে দেবেন। এরই সঙ্গে এই ভিডিওটিকে আপনারা কোন জেলা থেকে দেখছেন সেটা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই আপনার মূল্যবান কমেন্টটি জানিয়ে দেবেন। অবশ্যই বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ ভিডিওটাকে কিন্তু একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এই ধরনের প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবর প্রতিদিন পাওয়ার জন্য কিন্তু অবশ্যই এই ভিডিওটিকে একটি লাইক করবেন। এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। যেমনটা এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু স্পষ্ট ভাষায় বলা হয়েছে যে জিও গ্রাহকদের জন্য বড় উপহার, বছরের শুরুতেই যে কোনো নেটওয়ার্কে আনলিমিটেড কল ফ্রি। তার কারণ বন্ধুরা দেখুন এখানে কি বলা হয়েছে, এই যে নতুন অফারটি আছে এটা কিন্তু 1 জানুয়ারি অর্থাৎ 1 জানুয়ারি 2021 থেকেই চালু করা হয়েছে। সংস্থার তরফ থেকে জানানো হয়েছে যে ইনকারেক্ট ইউসেজ চার্জ তুলে নেওয়া হচ্ছে এত তারিখ থেকে, মানে আপনার কল করলে কোনো ব্যালেন্সই কাটবে না। ফলে বছরের প্রথম দিন থেকেই দেশের যে কোনো নেটওয়ার্কে সম্পূর্ণ বিনামূল্যে কল করতে পারবেন জিও গ্রাহকরা। এই অফারটি আপনার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। দেখুন আরও কি বলা হয়েছে যে প্রতিশ্রুতি মতো অফনেট ঘরোয়া ভয়েস কল চার্জ শূন্য করে দেওয়া হলো। 1 জানুয়ারি থেকে 2021 থেকে এই সুবিধাটা কার্যকরী করা হয়েছে।